সকালে ভাবি আর আমি গিয়ে বাজার নিয়ে আসলাম। তো এই জন্য 3 রকমের মাছ আর সাথে মুরগি, মুরগিটা নামান।
মুরগি একটু পরে নামাই।
আর এদিক দিয়ে শুকনা বাজার কিছু বাকি ছিল, তো নিয়ে আসছে ভাবি।
বাজারগুলো
এগুলো সব নদীর মাছ। আর এদিক দিয়ে আমি পাতাকপি কেটে নিতেছি।
পানি উঠাই দিস পাতা।
চালু করছেন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে যে রান্না বাড়া শুরু করে দিচ্ছি, বাজারে গেছিলাম, 3 রকম মাছ নিয়ে আসলাম আর শুকনো বাজার আনছি, তারপরে তেল নিয়ে আসলাম, আর নতুন নতুন এই যে পেঁয়াজের কলি, এটি কলি কয় না, পাতা বলে কলি বলে, যে যেটা বলে।
পাতা বলে কলি বলে,
আর পাতাকপি নিয়ে আসছি, পাতাকপিতে দিব। তো আজকে গতকাল ভিডিও দিতে পারি নাই, শরীরটা খুবই খারাপ ছিল, আপনাদের মাঝে দিতে পারি না, তো আজকে নিয়ে আসলাম। তো কি কি বাজার নিয়ে আসলাম সেটি আপনাদের সাথে। তো আজকে ছোট ননদের ছেলে আসবে, এদিকে ধরেন ক্যামেরা, এদিকে ধরেন। ছোট ননদের ছেলে আসবে, এদিকে একটা কাজে আসবে। তার সাথে বললো মামি আমি আসবো, তা আমি আসো। তো ওর জন্য রান্না বাড়া শুরু করে দিছি। তো এই যে কাটাকাটি করতেছি, তো ভাবিকে একটু সাহায্য করি। আর গ্যাস তো থাকেই না, তো এদিক দিয়ে ফারিয়ামণি। তো নূরবাবুকে ক্যামেরা ধরতে বললে নূরবাবু এখন ক্যামেরা ধরে না, তো ভাবি ধরলো। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আমরা আজকে কি কি করি সারাদিন সেটাই আপনারা দেখবেন আজকে ভিডিওতে। তো ওদিক দিয়ে ভাবি বাচ্চাদের রুটি ভাজতেছে আর ডাল বাগার দিবে, আর এদিকে শুকনা বাজারগুলো নামাবেন, নামাবেন না এখন আর এই যে পাতাকপি আমি কেটে নিতেছি।
একটু পরে।
কালকে কোনো ভিডিও ছিল না, শরীরটা এত খারাপ ছিল, তো সেজন্য আর কোনো ভিডিও বানাইনি। তো আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন, সুন্দর ভিডিও যাবে। আর নতুন নতুন এই যে এখন তো শীতকাল, যে ঠান্ডা পড়ছে, আমাদের এদিকে অনেক ঠান্ডা পড়ছে। তা এখন ঠান্ডার ভিতরে দেখা যায় সবজি, নতুন নতুন সবজি দিয়ে তরকারি রান্না করলে ভালোই লাগে। তো আমার সঙ্গে থাকুন। ভাবি কাটাকাটি করতে বসে গেল। তো চুলায় গ্যাস থাকে না, তো ঝটপট কাটাকাটি করতে হয়। তো দেখা যায় কাটাকাটি করে দিলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিক দিয়ে আমি পাতাকপি ধুয়ে নিচ্ছি, যে বসাবো পাতাকপিটা এখন বসাবো। তো পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হোক, তারপরে পাতাকপিটা দিয়ে দিব। তো আমি পেঁয়াজের ভিতরেই হলুদ দিয়ে দিছি, তো এখন পাতাকপিগুলো দিয়ে দিব।
এদিক দিয়ে যে আমার বাজিটা হয়ে গেছে, তার একটু হলে নামায় ফেলাবো। আজান পড়ে গেছে জোহরে।
তুমি এক কাজ করো, পাতলা এটার বেশি রান্না করো।
হ্যাঁ, পাতলা করে দেওয়া লাগবো না।
হুম।
গোলাপা মাছ করতেছে। ও, এটা তো দিয়ে দিবেন, দিয়ে খোলাই দিছেন
হ্যাঁ,
তো, ভারী করাই তো ইয়ে হয় না, ভালোই হয়েছে এটাতে।
আমার এই খেয়াল নাই, তাহলে আর আগে দিলে হয়ে যেত বাজিটা।
একটু বাইতে তো 2টা বাজবো গ্যাস ফুলাইতে।
যাক, বাজি ডাল ভাত হয়ে গেছে, এটা।
তো এই যে দুই ভাই শুয়ে রয়েছে, যে ননদের ছেলে এসছে, খাওয়া দাওয়া করে রেস্ট নিতেছে,
হ্যাঁ ক। হ্যাঁ বল। হুম। কত?
তাই যে কথা বলতেছে। তো ওরা কম্বলে শুয়ে শুয়ে রেস্ট নেয় দুই ভাই।
হ্যাঁ,
দেখেন ও ভাইরে পাইলে আর কিছু লাগে না।
আমার কাছে তো এক আছে।
সাকিবে তো কাজের বিজিতে আসতেই পারে না,
এই, কি কয় এক?
ও তো আরও পড়াশোনা তো চলতেছে ভার্সিটিতে পড়ে।
তোরা আছিস না?
তা আসছে হঠাৎ, মামি অসুস্থ দেখে মামিকে দেখতে আসছে।
আমার কাছে আসলেই নেই।
ঘুমাবা না বউ?
আসি আমার তো 100।
একটু ঘুমাও। তার ছেলে কথা বলতেছে, কথা বলো। এই যে খিচুড়ি বসাইছে এখন ফুল গ্যাস। তো ভাবি মা রোজা ইফতারি করে আরেকদিক দিয়ে ট্যাংরা মাছ দিয়ে পটল দিয়ে রান্না করতেছে। আর আমরা তো পরে খাওয়া দাওয়া শেষ করে ফেলাইছি, মেহমান আসছে। তা এখনো কিছুই গোছায় নাই। এই যে বাজার আনছে ভাবি, এগুলা কিছুই গোছায় নেই, সময় পাইনি। তো দেখলেন তো আজকে মাছ আনা হয়েছে। তো এদিক দিয়ে সব কিছু গুছানো শেষ। তার এদিক দিয়ে এই যে আব্বা এখনো আসে নাই, আজান পড়ে গেছে। তো যে ওরা শুয়ে রয়েছে
না, চিনি না।
কিসের জন্য এদিকে।
সার্টিফিকেটের জন্য। হুম। সার্টিফিকেটের জন্য আবার আসবো।
পড়াশোনা ঠিক মতন পরীক্ষা দিও। তো ছেলে চলে যাচ্ছে। নূরের তো বিয়ে নিয়ে অনেক চেষ্টা করলাম ঢোকানোর জন্য,
কিসে বিয়ে নেয়? চান্স পাও নাই?
না ও তো ওয়ান থেকে, ওর ওয়ান দিয়ে দিয়ে কি লাভ হইব।
আমি টুতে এখন পড়ি থ্রিতে।
আচ্ছা ঠিক আছে।
Okay, bye.
আচ্ছা।